সব জল্পনা, নানা নাটকীয়তা সব কিছু উপড়ে ফেলে ছাপিয়ে অবশেষে বিপিএল 2026 অনুষ্ঠিত হলো। সিলেটের মাঠে প্রথম ম্যাচে মুখোমুখি হয় SylhetTitans বনাম RajshahiWarriors. পুরো ম্যাচের যদি আমরা ম্যাজিক্যাল মোমেন্টটা খুঁজতে যাই, তাহলে কিন্তু ম্যাচের শেষ ওভারে, পুরো ম্যাচের দ্বিতীয় ইনিংসের শেষ ওভারে কিন্তু হয়। সেখানে মুশফিকুর রহিমের 31 বলে 51 রানে হাফ সেঞ্চুরি পূর্ণ। নাজমুল হোসেন শান্ত, বলতে গেলে ন্যাশনাল টিমে যাকে টি-20 স্কোয়াডে কল্পনা করা হয় না বা যাকে টি-20 স্কোয়াডের ধারের কাছেও রাখা হয় না, সেই নাজমুল হোসেন শান্ত বিপিএল 2026-এর প্রথম ম্যাচেই দুর্দান্ত একটা সেঞ্চুরি পূর্ণ করলেন। 5টি ছক্কার মার ছিল অসাধারণ, 10টি চারের মার ছিল, যেখানে 5টি ছক্কার মধ্যে একটি ছক্কা কিন্তু 101 মিটারের। তো কতটা বিধ্বংসী ছিল, কতটা অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলেছে নাজমুল হোসেন শান্ত। এবং নাজমুল হোসেন শান্ত রাজশাহী ওয়ারিয়ার্সের যে রানটা শেষ করতে নেমেছে 191। তো বলতে গেলে পুরো ম্যাচটা ছিল হাই স্কোরিং একটা ম্যাচ। প্রথমে RajshahiWarriors টসে জিতে তারা হচ্ছে সিলেট টাইটান্সকে ব্যাটিংয়ে পাঠায়। সিলেট টাইটান্সের শুরুটা দুর্দান্ত ছিল। সেই তানজিম সাকিবের ওভারে সাইম আইয়ুবের পরপর দুটি ছক্কা 2 বলে, সেখান থেকেই শুরু। কিন্তু আনফরচুনেটলি সাইম আইয়ুব যখন আউট হয়ে যায় বিনুরা ফার্নান্দোর বলে এবং 15 বলে 28 রান করে এবং হযরতুল্লাহ জাজাই খুব ভালো একটা শুরু করলেও মানে ইনিংসটাকে লম্বা করতে পারেননি এবং তালুকদার 34 বলে 41 রানে একটা ইনিংস খেলেছেন এবং সেখান থেকে যখন 36 বলে প্রথম উইকেটের পতন, 68 রানে দ্বিতীয় উইকেটের পতন, তো SylhetTitans যখন 104 রানে 3 উইকেট হারালো, তারপরে কিন্তু আফিফ হোসেন ধ্রুব এবং হচ্ছে আপনার পারভেজ হোসেন ইমন। আফিফ হোসেন ধ্রুব যদিও ন্যাশনাল টিমের বাইরে টি-20তে এবং পারভেজ হোসেন ইমন ন্যাশনাল টিমে কিন্তু ওপেনিং স্লটটাতে তিনি ব্যাট করে থাকেন। আজকে যদিও তার পজিশনটা চেঞ্জ হয়েছে, ডাউনে চলে গেছে, তারপরে দুর্দান্ত একটা ফিনিশিং দিলেন। 33 বলে 65 রানের যে ইনিংসটা খেলেন 196 স্ট্রাইক রেটে এবং এই ফোর্থ উইকেট পার্টনারশিপটা যখন 41 বলে 85 রানের, এই জুটিটার উপর নির্ভর করে কিন্তু SylhetTitans একটা শক্ত পুঁজি। টি-20তে 190 রান, 200 রান, 200 প্লাস রান, বলতে গেলে বেটার রান, এই রানটাকে কিন্তু ডিফেন্ড করা যায় এবং ভালো একটা চ্যালেঞ্জিং স্কোর বলা চলে। কিন্তু আর RajshahiWarriors দুর্দান্তভাবে সেই কিন্তু রানটা শেষ করলেন, বলতে গেলে অসাধারণ। বলতে গেলে আপনি যখন রাজশাহী শুরুটা করলো, ভালো শুরু করতে পারেনি তানজিদ হাসান তামিম, যদিও 8 বলে 10 রান করেছেন এবং 19 বলে 20 রান করে সাহিবজাদা ফারহান আউট হয়েছেন, যে পাকিস্তানের একজন দুর্দান্ত ব্যাটিং, অসাধারণ একটা ব্যাটিং, কিন্তু তারপরেই মূল ম্যাচটায় ফেরালেন কিন্তু মুশফিকুররহিম এবং নাজমুল হোসেন শান্ত। মুশফিকুররহিম এবং নাজমুল হোসেন শান্ত দুজনেই কিন্তু ন্যাশনাল টিমের বাইরে। মুশফিকুররহিম হচ্ছে তিনি টি-20 থেকে অবসর নিয়েছেন। নাজমুল হোসেন শান্ত কিন্তু দুর্দান্ত একটা সেঞ্চুরি তুলে নিলেন এবং বিপিএল 2026-এর প্রথম ম্যাচেই দুর্দান্ত একটা সেঞ্চুরি দিয়ে যে সেলিব্রেশনটা করলেন, উড়ন্ত সেলিব্রেশন। এবং তারপরে যদি আমরা দেখি মুশফিকুররহিম, যে মুশফিকুর রহিমকে এবারের বিপিএল এ উপেক্ষিত করা হয়েছে, প্রত্যেকটা দল উপেক্ষিত করেছে। 35 লাখ টাকায় যার বেস্ট প্রাইস ছিল, সেই প্রাইজে কেউ তাকে কিনতে যখন প্রথম কলে কিনতে আগ্রহী হন নাই, যখন মুশফিকুর রহিমকে উপেক্ষিত রাখা হয়েছে, অবজ্ঞা করা হয়েছে, সেই মুশফিকুররহিম কিন্তু দেখিয়ে দিলেন, রাজশাহীর ম্যাচের জয়ে অবদান রাখলেন এবং 31 বলে হচ্ছে 51 রানের একটা ইনিংস কিন্তু খেললেন, দুর্দান্ত ইনিংস। এবং নাজমুল হোসেন শান্তর কিন্তু সেই 100 রানের যে ইনিংসটা, সেখানে 58 রানে কিন্তু তিনি সেঞ্চুরি পূর্ণ করেছেন এবং 61 বল 60 বলে 101 রানে অপরাজিত এবং মুশফিকুররহিম 51 রানে অপরাজিত। দুর্দান্ত একটা জুটি ছিল, বলতে গেলে 71 বলে 130 রান একটা পার্টনারশিপ। সেই 62 রানে যখন দ্বিতীয় উইকেটের পতন, পুরো ম্যাচটাকে ওই অবস্থা থেকে একাই ফিনিশ করলেন দুইজন ব্যাটার। রাজশাহী ওয়ারিয়ার্সের আজকের এই জয়ে, প্রথম ম্যাচে আজকের এই জয় সিলেটের বিপক্ষে, সেই ম্যাচটাতে কিন্তু মুশফিকুররহিম ভালো একটা দারুণ একটা কিন্তু ভূমিকা রাখলেন এবং প্রপার এক্সিকিউশন বলতে যেটা বোঝায় দুজন ব্যাটার কিন্তু দেখিয়ে দিলেন, মুশফিকুররহিম, নাজমুল হোসেন শান্ত। যদিও প্রথম পাওয়ার প্লেতে খুব বেশি একটা তফাৎ বা ফারাক ছিল না, 43 রান তুলেছিল রাজশাহীওয়ারিয়রস, 45 রান তুলেছিল সিলেটটাইটান্স, প্রত্যেকটা দলে এক উইকেট হারিয়ে। সেখানে বলতে গেলে দারুণ একটা ম্যাচ হলো আজকে। প্রথম ম্যাচটা দুটো ইনিংসেই ছিল হাই স্কোরিং, যেভাবে ডিফেন্ড করতে ব্যর্থ হলেন 190 রান করেও, যেখানে 190 রান হচ্ছে শেষ করলেন মনে হয় অতি সহজে, মনে হচ্ছিল এটা 190 না 120 থেকে 30-40 রান চেস করতে নেমেছে রাজশাহীওয়ারিয়রস। তো বিপিএল এর দুর্দান্ত ম্যাচ, প্রত্যেকটা ম্যাচে এরকম হচ্ছে দর্শকের বিনোদন দিবে, প্রত্যেকটা ম্যাচ এরকম হাই স্কোরিং হবে, প্রত্যেকটা ম্যাচে 4 ছক্কার ফুলঝুরি থাকবে। আল্লাহ হাফেজ।